তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে। এখন করলাম আলু সিদ্ধ ভাত। এই দেখতে পাচ্ছ ভাতের ধোয়া উঠছে, এদিক দিয়ে মা সিদ্ধ মাখছে। লবণ নিছো? হ্যাঁ তেল দিব।
তেল দিতে
আর এই যে দেখতে পাচ্ছ বাঁধাকপি পাতা বাটা, আর এখানে আছে হচ্ছে মসুর ডাল, হুম, আর এখানে আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এটা দুপুরে রান্না হয়েছে, ঠিক আছে, দুপুরে রান্না করেছিল মা। এখন আমি যে করলাম হচ্ছে দেখতে পাচ্ছ জাপানি পুঁটি শিম দিয়ে তরকারি করলাম একটা। তেল দিতে হবে মা, ওই যে মা তো আলু সিদ্ধ মাখছেই, তেল দিই সর্ষের তেল।
ভগবান দে ভগবান
হ্যাঁ আর এদিকে আমার গুবলু ওই যে বসে আছে, ও ভাত খাবে এখন। দাঁড়াও, হ্যাঁ দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে
পাতি চাংড়া হুম
একটু বই পড়লো না আজকে, একদম অল্প টাইম বই পড়েছে, পাঁচ মিনিট। আজকে পাঁচ মিনিট বই পড়েছে। ক্ষুধা পাইছে, পাঁচ মিনিট বই পড়েছে আজকে।
ওটা দিয়ে দে না দে
ওকে ভাত দিব তো আমি, দাঁড়াও ওর থালা নেই। ও মা ভাত খাওয়া খায় মানে উল্টাই দেবে এরকম ভাব করছে।
রংটা
হ্যাঁ মানে কত না খাবে ও। ঠিক আছে, হুম, জায়গা জায়গাতে বসো, যাও যাও জায়গাতে বসো, জায়গাতে বসো, জায়গাতে বসো। কি লাই আছে গ্লাসের মধ্যে? দাঁড়াও।
আমার সুন্দর ক্লাস।
মাটি মুটি বড়াইলে সুন্দর
হ্যাঁ মাজা গ্লাস তো ঘরে থাকেই না, গুবলু ঘরের মাজা গ্লাসগুলো নিয়ে না খেলে, সব সময় খেলবে মাটি দিয়ে। এ নাও জল, Welcome.
Thank you. টাকা দেন
টাকা দিব?
তুই দোকানদার, তাই টাকা দেন আমাকে।
কিসের দোকানদার?
তুই তো ভাতের দোকানদার।
আমি ভাতের দোকানদার,
হ্যাঁ, আর তুমি আমাকে টাকা দাও,
টাকা দিব।
আমি তোমাকে টাকা দিচ্ছি। এনেন টাকা দেন।
বাবা ভাত দেখো, ভাত দেখো বাবা, ঠিক আছে?
এইটু কি?
হ্যাঁ একটু খাই না পারা লাগলে আরো দিব, ঠিক আছে? লবণ আলু সিদ্ধ খাবা?
না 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 না
দেব একটু
দাঁড়াও ফিস দেই ওকে।
মা, আমাকে কাটা বেশি করে দিব না,
হুম না বেছে দিব তো বাবা।
কাটা ওটা শুষিয়ে লাভ।
এই পেটিরটা, এই যে এটা কাটা কম হবে, ঠিক আছে? এটা কাটা কম আছে, তুমি খাও, পরে লাগলে দিব আরেকটা,
দেখো মা, আমাকে দেখাও।
মেখে দিব। হ্যাঁ আমার উলি বাবলি পাগলা দাঁত কুচু কুচু দাঁত মারছে না আজকে সকাল তুমি আমার সঙ্গে? হ্যাঁ তুমি মেখে দাও।
তারপর দিলা বাবা, আমাকে দুইটা তো পাঁচটা দিল।
ও বাবা দুইটা, এটা তো আমাকে দাও, হয়ে যাবে।
কান যে কত্তানি দিচ্ছে।
মা, দুটো দাও দোকান থেকে।
খাও তো আগে, কত ভাত আছে।
দাও না আমাকে, একটা দিলে হবে?
হ্যাঁ
একটা দিলে হবে না।
তুমি খাইতে থাকো, বাস বাস হয়ে যাবে আমার।
হ্যাঁ কেমন করে আলু সেদ্ধ, আহ ওয়াও, হয়ে যাবে গো, হয়ে যাবে।
মা
হুম আসিস না কেন?
তুমি কি যদি ভাত খাবা? তোর বাপের ভোটের কার্ড
এ হ্যাঁ ওগুলো ডাল আছে তোমার, ডাল দেই তাই না?
তাহলে ভালো হবে।
হ্যাঁ গুলোকে একটু ডাল দেই আমি, আর ডাল একটু ডাল দেই, দাঁড়াও
তালবুড়ি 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 তালবুড়ি
বাস। আমার সোনা, আমার ডাল, আমি একটু ডাল নেই, ডাল দিয়ে আলু সিদ্ধ, উফ।
তালবুড়ি তালবুড়ি তালবুড়ি
হুম ডাল হবে, ডাল দিয়ে আলু সিদ্ধ, আলু সিদ্ধ আছে আর ডাল আছে, আর ডালের সঙ্গে আলু সিদ্ধ হবে না তার কি মানে আছে?
কি রে?
আমি একটু বাটাও নিব, কেন বলো তো, রেখে দেবো বাটাটা, কালকে খাবো গরম গরম ভাত দিয়ে।
আয়
আজকে অনেক সবজি হয়ে গেছে তো, অনেক সবজি, এত সবজি লাগবেই না, এই জন্য বাটাটা অনেকটাই আছে।
হ্যাঁ তাড়াতাড়ি আয় আয় খা যাচ্ছে ভাত।
দুপুরে তো খাইনি বাটা আমি, সকালে অনেক কিছু ছিল, ওই জন্য দুপুরে বাটাটা আমার লাগেনি, এই জন্য বাটাটা রেখে দিয়েছিলাম।
তুই তো দোকানদার।
এখনও দেখি অনেক কিছু মাছ হয়ে গেল, এই জন্য আরও লাগবে না, এখন আরও লাগবে না বাটাটা, কালকে হচ্ছে বাটাটা খাবো।
যাচ্ছেন সকাল সকাল ট্রেন সকাল।
গরম ভাত, ডাল, আলু সিদ্ধ
কি দেখাচ্ছিস?
হুম কাল শীত ভাত
পিড়ি তো নাই আমার, আমি কিসে বসবো?
নিয়ে আয় না বাড়ির থেকে,
পিড়ি নাই, ভাঙা পিড়ি।
নে আর করবি।
এই যে এটা ভাঙা পিড়ি তো,
নে আর কি করবি গুবলু বলে।
এটা তো বসা যাবে।
এই যে
উম
মানে
তোর একটা কেমন রে,
ওরমই
এ ভেঙে পড়ে যাবি না?
পড়লে পড়বো, পায়ে জল খাচ্ছিস কেন তুই?
ওই যে গামলাটা ছিল,
না তুই রে, আমি তোর বাড়ি চলে দিলাম দিদি।
দিস না, পায়ে জল দিস না।
সর, তোর বাড়ি চল লাগা যাবে কিন্তু তখন তো পিঠেলা।
গ্লাসটা খাওয়া যায়,
এই ফাটাও প্রেমটা
খানা যে বাচ্চা দিতেছে খা খেতে খা।
দাও ভাত দাও।
খাও।
তোকে খাওয়াই দেয়, তুমি খাও বাবা।
তুমি খাও। তাহলে এদিকে টান একটু।
হুম
দেখ আমাকে দিবে, তুমি খাও, তুমি খাও।
আর তোমাকে আমি তোমাকে তুমি আমাকে খাওয়াই দিবা, আমি তোমাকে খাওয়াই দিব।
ডালের সঙ্গে মুসুর, মুসুর ডালের সঙ্গে বাঁধাকপি পাতা বাটা যা
এই না না
নাও খাও।
লাগে না, সেই
না না দাও। তা থাড়া দেওয়ার কি দরকার আছে?
এটা কি বসবি?
খাবার খাবি না করেছে
কেন বড় চিন্তা লাগছিল যায় কেন?
বাবা। গ্লাসটা নিচে রাখো।
এটা কি বেশি হয়েছে?
আমার চাল মারছে কেন?
হুম,
চাল লাগে গেছে।
ঝাল লাগছে
এমনি চাল টাকা মানাইছে আমার একদম গা বুড়ে গেছে।
তাই?
হুম
মাথা তুলে ঝাল দিছে মানে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ বাবা, ডাল দিয়ে খাও মাছের ঝোল, মাছটা
হ্যাঁ, তোর জন্য একটা মাছ ভাজা রাখতে পারে নাই,
তাইলে
এ দূরে নিয়ে গেলে আর কি করা যাবে?
হুম
ওই ডালে তো ডাল নে,
হুম না
কবি বাগানিয়া দে তো আমারে।
মাছ ধরছো
ওটা ভালোই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমরা খাই,
কেন? চাঙ্গা দেখাতে পারে না, একটা মাছ রাখলে হয়ে যেত।
তোমরা বাসো। এই পাতা বাটা দিয়ে খাওয়াবো তোমাদের, বাঁধাকপি পাতা বাটা দিয়ে।
ভালো হয়েছে বাবা।
আমাকে তার আছে।
আজকে আমি এরকম চাল দিয়েছি,
ওই দিদু মাখাই দিবে,
ও মা, আমি তার নিব।
ভাত একদম সত্যি অল্প হয়েছে, দেড় কোটা চাল দিয়েছি, এক
ডাল দিয়ে মাছ।
ওই যে নাও, ওই যে নাও, হ্যাঁ এই তো।
কোটা আর অর্ধেক, ভাত না কম পড়েছে।
এইটুকুই,
ওর ওখানে একটু মুড়ি দাও ওখান থেকে মা,
গুবলু বলে কি মা আমাকে একটু ভাত দিবা? মা যে ডাল দিয়ে মুড়ি, মা হচ্ছে ডাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে।
আরেকটু
গুবলু বলে কি আমাকে একটু ভাত দাও।
আরেকটু
খাই নাও আগে।
আরেকটু।
আজকে কেমন হচ্ছে চালটা দিলাম,
ঝোলটা খাবি না?
না
সিম টিমগুলো দিয়ে দে মাকে, খায় নি।
মা খাবে না।
না আমি খাবো।
সিমগুলো খায় না বাইচে নষ্ট কতটা সবজি অনেক সময়।
হুম
এই
মা আবার সন্ধ্যাবেলা খাবো না,
হুম আমি শিম ভালো লাগে না তরকারি,
মাছটা আমারও ভালো না।
শিম ভাজাই ভালো লাগে না বাবা।
হুম মা, এটা কিন্তু চাট
হুম হুম
লঙ্কা দিয়ে খাইলাম কত সুন্দর করে।
লঙ্কা দিয়ে বলে খাইলো, দেখছি ডায়লগটা।
পাগলা চিবাচ্ছে।
তুই এক গামলা ভাত খেলি রে।
হম
দেখো বন্ধুরা, ও এক গামলা ভাত খেলো, এক গামলা, এক সসপ্যান। মাছের তেলগুলো না ভালো লাগে না, মাছের তেলগুলো না পেটটা ডাকে।
হুম
হ্যাঁ
বাবা খা, মাছগুলো খা।
লেজা লেজা, হ্যাঁ কি
গেল গা গেল গা ফিশটা কেন?
হুম লেজা খেতে পারবো না, লেজাতে কাটা বেশি।
হুম হুম
হুম তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেল, তোমরাও খাওয়া দাওয়া করো।
মা হুম।
হ্যাঁ।